Miracle, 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 miracle. আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। মানে আমার কন্ডিশনটা তোমরা বুঝতেই পারছো, আমি হাফ পাগল হয়ে যাচ্ছি। ফুল হয়ে গেলে তো মেন্টাল অ্যাসাইলামে আমাকে দিয়ে আসবে, কিন্তু আমি হাফ হয়ে গেছি, নেওয়া যাচ্ছে না। কি হচ্ছে ওয়াইটিতে এগুলো? ও মাই ডগ টাইপস। আমার আমার এমনি লো প্রেশারের পেশেন্ট আমি, তার মধ্যে এই ধরনের জিনিস দেখে হঠাৎ করে যদি আমার প্রেশার বেড়ে যায়, আমার যদি কিছু হয়ে যায়, আমার দুটো ছোট্টা সা নান্না সা পেয়ারা সা, এই যে বাচ্চাগুলো আছে, কে দেখবে ওদের? কে দেখবে তোমরা বলতে পারো? হ্যাঁ, কি দেখছি এগুলো ওয়াইটিতে? কি দেখছি এগুলো ওয়াইটিতে? হ্যাঁ, ভাবতে পারছি না। ওদিকে গামলার ঠাম্মির নাকি বাৎসরিক হচ্ছে। প্রথমে এটা শুনে আমার বুকের ভেতরটা খ্যাচ করে উঠলো যে ঠাম্মি তো পিসির বাড়ি গেছিলো, how is this possible যে তার বাৎসরিক হয়ে যাচ্ছে। আমি থাম্বনেল দেখেই আমি মানে হকচকিয়ে গেছি। এটা এখন ডিটেলসে গিয়ে দেখতে হবে যে কোন ঠাম্মির কথা বলেছে। সেটা তো গেল একটা ধাক্কা। দ্বিতীয় ধাক্কা পেলাম যে আমাদের এই ফেস কবশ মাসি, লাইক সিরিয়াসলি মাসি, রাত্রি দেড়টার সময় কে ভিডিও করে? এ তোমার ঘুম নেই? তোমার ঘুম নেই মাসি? বলছি এগারো কেজি মাছ খেয়ে খেয়ে তোমার কি মাথার মধ্যে ঘিলু সব শুকিয়ে গেছে মাসি? কি ব্যাপার, রাত দেড়টা বাজে, তোমার ঘুম নেই? হ্যাঁ, তুমি কি করছো? রানদীপ্ত বাবু, you r rock, যেই না কিনা একটা কমিউনিটি দিয়েছে, তোমার অঙ্গ অঙ্গ মে আগ লাগাইতে দীপ্ত তু বড় বেঈমান। বাবা, এই রানদীপ্ত বাবু না ভীষণ পরিমাণে কিন্তু আর কাউকে কতটা বশ করতে পেরেছে জানি না, কিন্তু আমাদের ফেস কাউসে মাসে কিন্তু একদম মানে কি বলবো, হিপনোটাইজ, ব্লু আইজ হিপনোটাইজ তেরি করতি হ্যাঁ মেনু হা I swear ছোটি ড্রেস মে বম লাগতি মেনু, কিন্তু মাসির পক্ষে তো ছোট ড্রেস পরা সম্ভব না। তাই মানে এরকম কেউ একজন মানে ড্রেস ফ্রেস পরেছিল, তাকে দেখে এরকমই মন্তব্য আমাদের এই রণদীপ্ত বাবু করেছিল, বুঝতে পেরেছো তো? মানে এরকম একটা বিষয় করেছিল, কার বিষয় করেছিল সেটা না হয় এখানে নাই বললাম, কিন্তু এই যে মাসি ভীষণ পরিমাণে রণদীপ্ত বাবুকে একদম অ্যাটেনশন সিকার করে তুলতে চাইছে, বোঝাতে পারছি? ফেস মাসি, আমাদের এই মাসি কিন্তু রাত দেড়টার সময় ভিডিওটা করতেই হতো। রণদীপ্ত বাবুকে কেউ খোঁচালে তাকে আমাদের ফেস কষা মাসি ছেড়ে দেবে, এটা তোমরা ভাবলে কি করে? তোমরা ভাবলে কি করে? হুম, এক কান থুক করে থুতু ছিটকে গেল, বুঝতে পারছি তো? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাকে দেখতে পাচ্ছ তো? আমি পুরো একদম mad, I am gone mad, আমি পাগল হয়ে যাচ্ছি। আমি যা দেখছি, যা দেখেছি, আমি চোখটা এরকম করে খুলে পেন্ডুলামের ঘুড়ির মতন আমি এরকম করে নাড়াতে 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 কি দেখছি, সঠিক দেখছি তো? এমনি ওয়াইটিতে এখন যা যা ঘটছে সেগুলো সটা মানে একবারে মানুষ ডাইজেস্ট করতে পারছে না, ঠিক আছে? পারছে না, মানুষ ডাইজেস্ট করতে পারছে না। বদ হজম, সেই নোংরা লেভেলের বদহজম হচ্ছে যেগুলোতে ভরভর করে গ্যাস বেরোয়। তো এই বদহজমগুলো কেন? কারুর কারুর মানুষের মধ্যে সখ্যতা তৈরি হচ্ছে, সেটা কারুর কারুর গাত্রদাহ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি বুঝে পাই না সেই সব মানুষগুলোকে যখন কিনা এই আমার যা যে মেন কন্টেন্ট ছিল তার এগেনস্টে যখন আমি ভিডিও করতাম, এই সব সাপোর্টার্সরা তখন বলতো, তোর লজ্জা করে না দিন রাত্রির মেয়েটাকে ছিঁড়ে খাচ্ছিস, তোর লজ্জা করে না দিন রাত্রির মেয়েটাকে খুঁটে খাচ্ছিস। আজকে যখন আমি খুঁটে খাওয়া, ছিঁড়ে খাওয়া, মেরে খাওয়া, ফুটো করে খাওয়া, যেভাবেই হোক খাওয়াটা বন্ধ করে দিয়েছি, নিজের মতন করে চলছি, এখন বলছে কি, হুম ভুলে গেছিস কি বলেছিলিস, এত সহজে ভুলে গেলি? হ্যাঁ, গলায় গলায় মিল হয়ে গেল, এখন আর মুখ থেকে কোনো কিছু বেরোয় না। আরে কেনা ক্যা চাতে হো ভাই আপ লোক? যখন বলছিলাম তখন প্রোটেস্ট করেছো, এখন যখন বলছি না তখন আমাকে কি ইনডাইরেক্টলি করতে বলছো? মানে আমি যেগুলো আমার কন্টেন্টের এগেনস্টে বলতাম সেগুলো কি তোমরা লাইক করতে, যেটা এখন বলতে পারছো না খোলা মুখে, ইনডাইরেক্টলি বলছো? হুম, কি বলতে চাইছো? চেক আপ চেক আপ করাও, এমনি ওয়াইটির পরিস্থিতি ঠিক না, তার মধ্যে যা দেখছি, ল্যাটা বলছে মুখ খুলবো, তুই খুলে দেখ না, তারপরে তোর কি দশা হয় সেটা তুই দেখতে পাবি। না না, এটা কোনো রকম হুমকি চুমকি ধমকি না, মানে তোর মুখটা খোলার অপেক্ষায় আমরা বসে আছি যে তুই মুখ খোল, আমরাও একটু শুনি কতটা তুই সহ্য করেছিস, কতটা অসহায় তুই ছিলিস, বুঝতে পারছি? উল্টো দিকে আমাদের ফেস কষা মাসি, মাসি ক্রাশ খেয়েছে, ও ও ও মাসি ক্রাশ খেয়েছে কার কাছে? রণদীপ্ত বাবু, you r rock.
মানে আমি যতবার বলি না, মানে এটা একটা ভীষণ একটা সেই রকম টাইপের ফিলিংসটা আমি মাসির মতন ঠিক আনতে পারি না, কিন্তু চেষ্টা করি যে মাসির ভেতরে কি কি চলছিল। নিশ্চয়ই রণদীপ্তবাবুকে নিজের গর্বের ছেলের মতন সন্তান সম মনে করে না, রণদীপ্তবাবুকে রণদীপ্ত বেটু ডাকতো, তাহলে সেটা ডাকেনি কিন্তু মাসি বাবু ডেকেছে, বোঝাতে পারছি আশা করি। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই রণদীপ্ত বাবুর জন্য মাসির এতটাই মানে কনসার্ন অ্যাবাউট this. মাসি কিন্তু রাত দেড়টার সময় এসে গেছে আর সবাইকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে যদি রণদীপ্ত বাবুর পেছনে তোমরা কেউ লাগো তাহলে ভুলে যেও না, আর রণদীপ্ত বাবুর কাছেও এইরকম অনেক জিনিস আছে যেগুলো কিন্তু ঠুস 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 করে একটু একটু করে ফাটাবে, বোঝাতে পারছি? এইটা তো গেল আমাদের ফিস কষা মাসি আর এই রণদীপ্ত বাবু প্লাস আমাদের এই ওয়াইটির পরিস্থিতি, এগুলো নিয়ে, ঠিক আছে? মাসি তো মানে কি বলবো, রাতের ঘুমটু মুড়ে গেছে। রণদীপ্ত বাবু u r rock. তো গেল এইটা মাসির বিষয়। এইবার আসি ঝুমা। তো এই এই এর মানে তোমরা সবাই চেনো I think, এই মানে শুটকিটাকে সবাই তোমরা চেনো, যে পরিমাণে নোংরা ভিডিও এই ঝুমা করছে সবাই তোমরা জানো। আমি খালি ভাবছি, তিন দিন আগে আমি ঝুমার একটা ভিডিও দেখলাম, সেখানে ওর মেবি ওর বার্থডে ছিল, ওর জন্মদিনে ও কেক কাটিং করছে, ওর ছেলে ছিল, ওর বোন ছিল, বোনের বর ছিল, ও ছিল, আর তার পাশে ছিল অশরীরী অশরীরী একটা আত্মা। হ্যাঁ, আমার গায়ে কাটা দিচ্ছে, এই দেখো, অশরীরী আত্মা। ভাবতে পারছো? হ্যাঁ, তোমরা কেউ ভাবতে পারছো কার আত্মা? থাম্বনেলে দেখোনি তোমরা? ওর মা, যার বাৎসরিক কাজ হয়ে গেছে, কোথা থেকে এলো? না মানে আমি বলতে চাইছি, মা তো চলে গেছিল, তার বাৎসরিক কাজও হলো জোগাড় জানতি মানতি করে, তাহলে মা হঠাৎ করে মেয়ের জন্মদিনে এসে হ্যাঁ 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 কেক খাচ্ছে। ও মাই ডক্টর, আমার শরীরটা কেমন খারাপ লাগছে, হ্যাঁ আমার গায়ে কাটা দিচ্ছে। এইরকম কীরকম করে সম্ভব? না মানে এরকম কীরকম করে সম্ভব? ওকে নাকি পাগলি ডাকে লোকে, এ তো শিয়ানা পাগলি। মানে ও কি, আমার যদি ভুল না হয়, এটা কি ওর পুরনো ক্লিপস? কিন্তু পুরনো ক্লিপসে তো ছেলেকে এতটা বড় লাগবে না, ছেলে তো এখনের বয়সেই বড় সড়ো ছেলে। তাহলে হঠাৎ করে ওর মা কোথা থেকে এসে গেল, যেই মা কিনা হয়ে গেছিল। সেই মা তো ধরতি পে চাহে যাহা ভি রে, কোথা থেকে এলো? কি করে সম্ভব তোমরা বলো তো? মানে এখানে কি লোক ঠকানোর কাজ হচ্ছে? মানুষের মৃত্যুকেও বিক্রি করা হচ্ছে? যদিও বা আমার একটু সন্দেহ হয়েছিল, আমি জানি না, এই ভিডিওটা তো তিন দিন পুরনো ভিডিও দেখাচ্ছে, কি করে তাহলে ওর মা জীবিত থাকতে পারে? আর কি কি দেখবো আমরা ওয়াইটিতে? শিয়ানা পাগলি, ওকে তো এমনি পাগলি বলা যায় না, ও তো শিয়ানা পাগলি। জ্যান্ত জলজ্যান্ত মাকে মৃত করে সিম্প্যাথি গেন করে শুধুমাত্র ভিউজের জন্য এতদিন চালালো, এতদিন চালালো। জানি না, আমি কিছু বুঝতে পারছি না। নোংরামির একটা সীমা থাকে, সেই সীমা সমস্ত এরা লঙ্ঘন করে বেরিয়ে যাচ্ছে, এটাই অবাক লাগছে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। একটু মজা করলাম, বাট এটা বাস্তব যে ওয়াইটিটা মানে চিটিংবাজে ছেয়ে গেছে, চিটিংবাজে ছেয়ে গেছে। যারা চিটিংবাজি ছাড়া ভদ্রভাবে সুন্দরভাবে ভিডিও তাদের দ্বারা কিছুতেই সম্ভব না, কিছুতেই সম্ভব না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।